রোজা রাখছো না?
জি স্যার।
আমি ইসলামে কটা ই ফরজ কি কি? রোজা, নামাজ, হজ, যাকাত।
হজ, জাকাত।
হজ হজ।
পাঁচটা স্যার।
গাজীপুর মহানগরে গাছা থানা পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি বিভিন্ন প্রশাসনিক কর্মসূচিতে অংশ নেন এবং কারারক্ষীদের সাথে অভিবিনিময় করেন। পরিদর্শনকালে উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী কারারক্ষীদের সাথে কথা বলে তাদের ধর্মীয় ও নৈতিক দায়িত্ব সম্পর্কে সচেতন করেন। তিনি এক কারারক্ষীকে উদ্দেশ্য করে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ো, এটি নিয়মিত ও পূর্ণাঙ্গভাবে পালন করা জরুরি। পরে তিনি এই কারারক্ষী থেকে জানতে চান তিনি রোজ রোজা রেখেছেন কি না এবং ইসলামের অন্যান্য ফরজ কাজ সম্পর্কে তার সচেতন পর্যবেক্ষণ করেন। এছাড়া উপদেষ্টা কারারক্ষীদের জীবনযাপন ও কাজের পরিবেশ সম্পর্কে খোঁজখবর নেন। তিনি তাদের বেতন, পরিবারের অবস্থা, খাওয়া দাওয়া বিষয়ে জানতে চান। গাছা থানার পরিদর্শনে উপস্থিত অন্যান্য কর্মকর্তারা উপদেষ্টার সাথে এই আলোচনা।